প্রিয় ছাত্রছাত্রী, Bright Bangla Point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের ষষ্ঠ
ষষ্ঠ শ্রেণীর যে আন্টার্কটিকা মহাদেশ আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষাতে তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো স্কিপ না করে।
প্রথম পাঁচটি প্রশ্নের একটু সাউন্ড খারাপ হয়ে গেছে, মাফ করবে। তো দেখে যাও তোমরা ভিডিওটি পাঁচ নম্বর পর থেকে কিন্তু ভালো সাউন্ডই দেওয়া আছে।
দেখো চলো আজকের দেখো আন্টার্কটিকা মহাদেশ এখানে আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো, আন্টার্কটিকা পৃথিবীর কোন মেরুতে অবস্থিত? তো এর উত্তর লিখবে দক্ষিণ মেরু। তার পরবর্তী প্রশ্ন দেখো, আন্টার্কটিকা শব্দের অর্থ কী? এর উত্তর লিখবে উত্তরের বিপরীত। আন্টার্কটিকা শব্দের অর্থ কী হলো? উত্তরের বিপরীত। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো, আয়তনে পৃথিবীর পঞ্চম মহাদেশের নাম কি? আন্টার্কটিকা। উত্তর, অর্থাৎ আন্টার্কটিকা মহাদেশ হলো আয়তনের দিক থেকে পৃথিবীর পঞ্চম মহাদেশ। তারপর পৃথিবীর উচ্চতম, শীতলতম, শুষ্কতম, দুর্গম মহাদেশের নাম কি? এর উত্তর আন্টার্কটিকা। কিন্তু এগুলো আন্টার্কটিকার সব বিশেষণ। দেখো, পৃথিবীর উচ্চতম মহাদেশ আন্টার্কটিকা, শীতলতম মহাদেশ আন্টার্কটিকা, শুষ্কতম মহাদেশ আন্টার্কটিকা এবং দুর্গম মহাদেশ আন্টার্কটিকা, এতগুলো এর উত্তর। তারপর আন্টার্কটিকার অপর নাম কি?
এর উত্তর লিখবে সাদা মহাদেশ, অর্থাৎ বরফ দ্বারা ঢাকা থাকে বলে সাদা মহাদেশ বলা হচ্ছে। তারপর আন্টার্কটিকার একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর মাউন্ট এরেবাস। তারপর সাত নম্বর প্রশ্ন দেখো, আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর উত্তর লিখবে ভিনসন ম্যাসিফ। এটা কিন্তু পরীক্ষাতে আসে, তোমরা ভালো করে এটা মনে রাখবে, ভিনসন ম্যাসিফ। তারপর আট নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? উত্তর ল্যাম্বার্ট। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হচ্ছে ল্যাম্বার্ট। তারপর পৃথিবীর শীতলতম বা জনবসতিহীন স্থান কোনটি? উত্তর রাশিয়ার গবেষণা কেন্দ্র ভস্টক। জায়গাটা হচ্ছে ভস্টক, সেটা সেখানেই রাশিয়ার গবেষণা একটা গবেষণাগার আছে। তারপর দশ নম্বর প্রশ্ন, আন্টার্কটিকার আকাশে কোন মাসে মেরুতে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর আগস্ট মাসে। এটা মেরুতে হয়ে গেছে। আন্টার্কটিকা আকাশে কোন মাসে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর আগস্ট মাসে। তারপর আন্টার্কটিকার একটিমাত্র স্থায়ী বাসিন্দা হলো ড্যাশ, বা এক আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা সেটা হচ্ছে কি পেঙ্গুইন। তারপর পড়বে ওটা, পেঙ্গুইনের প্রধান খাদ্য কি? উত্তর সামুদ্রিক চিংড়ি জাতীয় ক্রিল মাছ। তারপর তেরো নম্বর প্রশ্ন, আন্টার্কটিকায় কত রকম পেঙ্গুইন প্রজাতি আছে? উত্তর লিখবে সতেরো রকম। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, পেঙ্গুইনের কোন প্রজাতি সবথেকে বড় হয়? উত্তর এম্পেরর পেঙ্গুইন। তারপর পনেরো নম্বর প্রশ্ন, কে কবে প্রথম পৃথিবীর দক্ষিণ মেরুতে পৌঁছান? উত্তর আমুন্ডসেন ও তার সঙ্গীরা উনিশশো এগারো সালে চোদ্দোই ডিসেম্বর পৃথিবীর দক্ষিণ মেরুতে পৌঁছেছিলেন প্রথম। তারপর ষোলো নম্বর প্রশ্ন দেখো, আন্টার্কটিকা অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্রের নাম কি? তো এর উত্তর লিখবে দক্ষিণ গঙ্গোত্রী। তারপর সতেরো নম্বর প্রশ্ন, উত্তর মেরু অঞ্চলে বাসিন্দা ড্যাশ। উত্তর লিখবে মেরু ভালুক। আঠেরো নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ হলো পৃথিবীর সমস্ত দেশের একটা আন্তর্জাতিক ভূখণ্ড, অর্থাৎ আন্টার্কটিকা। আন্টার্কটিকা মহাদেশে এই পৃথিবীতে সমস্ত দেশের একটা আন্তর্জাতিক যোগাযোগ সবাই ওখানে রাখে। তারপর পৃথিবীর দেশগুলি আন্টার্কটিকা মহাদেশকে নিয়ে কেন গবেষণা করছে? তো এর উত্তর লিখবে আন্টার্কটিকা মহাদেশ কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, তামা, নিকেল, সোনার অফুরন্ত ভাণ্ডার আছে। তাই সারা পৃথিবীর বিজ্ঞানীরা এই মহাদেশের প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, খনিজ সম্পদ নিয়ে গবেষণা করেছেন। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, আন্টার্কটিকা মহাদেশের বিজ্ঞানীরা কোন ঋতুতে যাত্রা করেন? তো এর উত্তর লিখবে গ্রীষ্ম ঋতুতে। তারপর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ওখানে আছে এক নম্বর প্রশ্ন, আন্টার্কটিকার জীবজগৎ সম্পর্কে যা জানো লেখো। তো এর উত্তর লিখবে আন্টার্কটিকা চির বরফে ঢাকা থাকে, এখানে কোনো গাছপালা জন্মায় না। তবে গ্রীষ্মকালে সমুদ্রের ধারে সামান্য বরফ গলে গেলে মস, লাইকেন, শ্যাওলা প্রভৃতি জন্মায়। তারপর এখানকার একমাত্র স্থায়ী বাসিন্দা হলো পেঙ্গুইন পাখি। ভয়ঙ্কর ঠান্ডাতে থাকতে এরা অভ্যস্ত। আন্টার্কটিকার সমুদ্র চিংড়ি জাতীয় ক্রিলে ভর্তি থাকে। ক্রিল হলো পেঙ্গুইনের প্রধান খাদ্য। ঠিক আছে, এইভাবে তোমরা এই প্রশ্নের উত্তর লিখবে। তারপর আন্টার্কটিকা মহাদেশকে সাদা মহাদেশ বলার কারণ কি? তো এর উত্তর লিখবে আন্টার্কটিকা হলো পৃথিবীর পঞ্চম মহাদেশ। সারা বছরই এক থেকে দুই কিলোমিটার মোটা বরফের চাদর দিয়ে ঢাকা থাকে। তাই পৃথিবীর মানচিত্রে আন্টার্কটিকাকে সাদা রঙের দেখানো থাকে। সেই কারণেই আন্টার্কটিকার অপর নাম হলো সাদা মহাদেশ। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করে নিও। আজ।